নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা ননদের নতুন বাড়িতে চলে এসেছি পিকনিক করতে। দেখুন কি রান্না হবে, খাসির মাংস জমিয়ে রান্না হবে আর আমের চাটনি। দেখতে থাকুন রান্নাটা কেমন ভাবে করি। মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের সেটা দেখাবো।
হয়েছে না ভাত বাড়ি।
আদা রসুনটা বেটে দিচ্ছে মিক্সিতে মাংসটা ম্যারিনেট করার জন্য। মাংসটা ম্যারিনেট করে নেবো। এক চামচ নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, পরিমাণ মতন টক দই,
এটাই খুব সমস্যা লাগে, এই রিল এসব অ্যাপ।
সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য। পরিমাণ মতন দিতে হবে। টমেটো কুচি,
বটিটা আগে বটি কাজ হয়ে গেছে।
পেঁয়াজ,
আমি একা থাকি একরকম জানো, মানে দুজন আছে তো সেগুলো তো দাও, পরে আবার কাটা হবে। পেঁয়াজের খোসাগুলো
আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো।
না, এর ভেতর তুলে দাও।
দিয়ে
ও কটা বাজে?
লোকের সংখ্যা বেশি, তাই দেখছি যে ধরছে না, কড়াতে মাখাতে হচ্ছে।
বলতে পারছি না।
ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, জিরেটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবারে মাংসটা চাপিয়ে দেবো। মাংসটা ভালোভাবে কষিয়ে নেবো। মাংসটা কষানো হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো, গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম আমি, গোলমরিচটা এর উপর দিয়ে দিয়ে দেবো। গালে পড়লে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর মাংস চর্বিটা ছিল সেটা দেওয়া হয়নি, দিলে সব তেলটা বার হয়ে যেত, এখন দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে কুকারে দিয়ে দেবো। জলটা গরম করে রেখেছিলাম, বেশি ঝোল ঝোল করবো না, কষা কষা হবে মাংসটা। এবার আমি কুকারেতে দিয়ে সিটি মেরে আপনাদের দেখাবো।
হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভাত খাওয়া শুরু আমাদের।
অল্প দেবে, বেশি ঝাল।
আম দিয়ে চাটনি বানাবো, আপনারা দেখতে থাকুন। চাটনিটা বানানোর জন্য আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি কড়াতে, সর্ষের তেলে করবো না চাটনিটা। চাটনি করার জন্য কিন্তু তেলের পরিমাণ বেশি লাগে না, অল্প তেলেতেই হয়ে যায়। ফোড়নে আমি পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে নিয়ে আমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
নেবো পরিমাণ মতো।
হলুদ খুব বেশি লাগে না, অল্প লাগে, অল্প দিয়ে নেব। চাটনিতে হলুদ বেশি দিলে ভালো লাগে না, টেস্ট ভালো আসে না। ভালোভাবে নাড়িয়ে নেব। আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগে খেতে। চিনিটাও দিয়ে দেবো। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। অনেকে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, অনেকে টক টক খেতে ভালোবাসে। পাঁচফোড়নটা কিন্তু ভেজে গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি গুঁড়ো করি না, আর আদা গুঁড়ো করে দিচ্ছি। এটাতে গালে পড়লে খুব ভালো লাগবে টেস্টটা। এক চামচ দিয়ে দিচ্ছি। চাটনিটা আমার রেডি করা, এবার লাবিয়ে নেব।
দেখি ম্যাডাম।
বন্ধুরা চাটনিটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। মাংস হলো, চাটনি হলো, পাঁপড়টা ভেজে নেব। পাঁপড় ভাজা চাটনির সঙ্গে না হলে সেই মজাটাই আসে না।
দাদা বল খেলবে? দাদা বল খেলবে?
সব মাংস ভাত নিয়ে আমরা বসে পড়েছি। ভাই কেমন হয়েছে বলো,
জাস্ট অসাধারণ।
বলো কেমন হয়েছে বাবুয়া? মামি বলো ঝপঝপ করে, পেঁয়াজটা গালে দিয়ে বলো।